আসসালামু আলাইকুম সবাইকে। আজকে আমরা কথা বলবো আমাদের নতুন আরেকটা প্রোডাক্ট, সেটা হলো QNA combined English নিয়ে, যেটাকে আমরা বলে থাকি one book to conquer HSC English. আচ্ছা, অলরেডি তোমরা এই বই নিয়ে ভিডিও দেখছো, ঠিক আছে, আনাজ ভাই ভিডিও বানাইছে আর অনেকে ভিডিও বানাইছে, বাট আমি আজকে এই বইয়ের কিছু স্পেশাল জিনিস নিয়ে কথা বলবো। সেগুলো কি, প্রথমে আসি। সো আমার ডান দিকে আছে QNA combined English, ঠিক আছে, আর বাম দিকে আছে বাজারের প্রচলিত অন্যান্য পাবলিকেশনের ইংলিশ বই, ঠিক আছে, নাম নিচ্ছি না, ঠিক আছে, মামলা খেতে পারি, ওকে। সো মোড়ানো, এটা যে কোনো র্যান্ডম, আমরা কোনো পাবলিকেশনের নাম নিচ্ছি না, ঠিক আছে। সো এই এক একটা বেসিক্যালি বইয়ের এক একটা পার্ট, মানে একটা ফার্স্ট পেপার একটা সেকেন্ড পেপার বই, ঠিক আছে, মানে ইংলিশ ফার্স্ট পেপার বই একটা, ইংলিশ সেকেন্ড পেপার বই একটা, মিলে বেসিক্যালি এই বইটা। আর আমাদের এই পিচ্চি বইটাতে first paper plus second paper দুইটাই মেলানো আছে, ঠিক আছে। Just look at the size, ঠিক আছে, লুক অ্যাট the size, আমি বেশি কিছু বলবো না এই ভিডিওতে, জাস্ট সাইজ দেখো, ঠিক আছে, কম্প্যারিজনটা দেখতে পারো। হ্যাঁ, এই বইগুলো যদি তুমি পড়ো তারপরেও তোমার HSC English cover হবে, এবং পাশাপাশি এবং আমরা এটা বলতে পারি তুমি যদি এই বইটা পড়ো, শুধুমাত্র এই বইটা পড়ো, তারপরেও কিন্তু তোমার এইচএসসির ইংলিশ ফুল কভার হবে এবং এইচএসসিতে A+ পাবা। এখন কথা হলো ভাইয়া কি এমন করছেন আপনারা যার কারণে বেসিক্যালি আপনাদের বইটার সাইজ এত কম, আর এরা কি করছে যার কারণে বইয়ের সাইজ এত বেশি। আচ্ছা, সবার আগে যদি আমি টেবিল অফ কন্টেন্টে আসি, যে ইন্ডেক্সে আসি, যে এখানে কি আছে, সো এখানে তুমি দেখতে পারবা, যদিও ক্যামেরাটা অনেক দূরে আমি দেখাতে পারতেছি না, কিন্তু শুরুতে 230 পেজের মধ্যে আমার ইংলিশ ফার্স্ট পেপারে যে টপিকগুলো আছে সেটা যেমন মনে করো সিন কম্প্রিহেনশন আছে, ইনফরমেশন ট্রান্সফার আছে, flow chart, summary of the poem, cloze test with clues, without clues, তারপর completing a story, paragraph, informal writing, formal writing, সব কিছু কভার করা আছে। ঠিক তেমনি ইংলিশ সেকেন্ড পেপারে যে টপিকগুলো আমাদের আছে, article, preposition, special words, changing sentences, narrations, right form of verbs থেকে শুরু করে writing part, paragraph, report writing, composition, সবগুলো কিন্তু এখানেও কভার করা আছে। আচ্ছা, তাহলে বিশেষত্বটা কি? আমরা QNA Publication সবসময় কি বলি যে আমরা অলওয়েজ একটা মাত্র কাজই করি অন্যান্য পাবলিকেশনের থেকে, সেটা হলো কি কোয়েশ্চেন অ্যানালাইসিস। HSC পরীক্ষা আমাদের যে বোর্ডে প্রত্যেক বছর প্রশ্ন হয়, আমরা এই বইটার জন্য শুধুমাত্র কি করেছি, বিগত বেশ অনেকগুলো বছরের 15-20 বছরের যে তোমার HSC পরীক্ষার যে প্রশ্নগুলো আছে সেগুলো সবগুলো বোর্ডে, ঢাকা বোর্ড থেকে শুরু করে দিনাজপুর বোর্ড, রাজশাহী বোর্ড, সব কয়টা বোর্ডের সবগুলো প্রশ্ন আমরা নিয়েছি। নেওয়ার পর আমরা সেগুলো অ্যানালাইসিস করে যেই জিনিসগুলো তোমাদের জন্য ইম্পর্টেন্ট এবং যেই প্র্যাকটিসগুলো, এই কথায় মার্ক করো, প্র্যাকটিসগুলো তোমাদের জন্য ইম্পর্টেন্ট, সবগুলো কিন্তু আমরা এই বইয়ের মধ্যে দিয়েছি। তুমি যদি এই বইয়ের যে কোনো জায়গায় খুলো বা যে কোনো টপিকে যাও, যে আমাদের HSC ইংলিশের প্রত্যেকটা টপিক এখানে কিন্তু কভার করা আছে, ডিটেলস দেওয়া আছে, পাশাপাশি প্র্যাকটিস করার জন্য কিন্তু আলাদা পরিমাণে স্পেস কিন্তু সেখানে আছে, যে তুমি সেটা বাসায় বসে বেসিক্যালি কিন্তু নিজে সেলফ টেস্ট করতে পারবা। আমরা একটা জিনিস সবাই সবসময় বলি, যেহেতু ইংলিশ যেহেতু আমাদের সেকেন্ড ল্যাঙ্গুয়েজ, আমাদের ফার্স্ট ল্যাঙ্গুয়েজ বাংলা, তার কারণে কিন্তু আমরা ইংলিশে কিন্তু অতটা কমফোর্টেবল না, ইংলিশে আমরা কমফোর্টেবল না, আমরা ইংলিশকে জন্মগতভাবে কিন্তু ভয় পাই। এবং আমাদের HSC পরীক্ষায় যদি আমরা কথা বলি, আমাদের সব থেকে বেশি পরিমাণে A+ কিন্তু মিস যায় সায়েন্স, আর্টস, কমার্স সবারই কিন্তু এই একটা মাত্র বিষয় ইংরেজিতে। এটার মূল রিজন হলো কি, তোমরা অনেকে প্রশ্ন করো ইনবক্সে, গাইডলাইন চাও বারবার যে ভাই ইংলিশে A+ পাবো কীভাবে, ইংলিশে ভালো করবো কীভাবে। তো ইংলিশে ভালো করার জন্য একটা মাত্র পদ্ধতি আছে, সেটা হচ্ছে প্র্যাকটিস করা। প্র্যাকটিসের বিকল্প ইংলিশে নাই। সো এই প্র্যাকটিসের বিষয়টা মাথায় রেখে কিন্তু আমরা কিন্তু এই বইটা কিন্তু নিয়ে আসছি। এখানে সিন কম্প্রিহেনশন এবং তার মিনিং যেমন দেওয়া আছে, প্র্যাকটিস করার জন্য পর্যাপ্ত প্রশ্ন এবং মডেল টেস্ট দেওয়া আছে, বিগত বছরের সকল বোর্ডের প্রশ্নের সমাধান এখানে করে দেওয়া আছে এবং প্রত্যেকটা গ্রামাটিক্যাল আইটেম লেখার গাইডলাইন এখানে দেওয়া আছে, যেটা কিন্তু বাজারে অন্য কোনো বইয়ে নাই। আমাদের এই বইতে প্রত্যেকটা তোমার যে রিটেন পার্ট আছে, রাইটিং পার্ট থাকে, ফার্স্ট পেপার সেকেন্ড পার্ট, প্রত্যেকটা লেখার জন্য আলাদা গাইডলাইন দেওয়া আছে, মডেল কোশ্চেন্স করে দেওয়া আছে সেখানে, এবং পাশাপাশি প্র্যাকটিসের জন্য বেশ কিছু তোমাকে টপিকও দিয়ে দেওয়া আছে যেগুলো রাইটিংয়ের জন্য ইম্পর্টেন্ট, ঠিক আছে। এছাড়াও গুরুত্বপূর্ণ সকল রিটেন আইটেম, প্যারাগ্রাফ থেকে শুরু করে লেটার, অ্যাসে, যা কিছু আছে সবগুলোর কিন্তু একটা কালেকশন কিন্তু তোমার হলো এই বইটা। সো এখন চয়েসটা তোমার। বাজারের এই বইগুলো তো সবাই প্রত্যেক বছর কিনেই, তোমরা হয়তো কিনে ফেলছো, ঠিক আছে। পাশাপাশি এই বইটা একটা কিনে রাখো, দাম বেশি না, অল্প কিছু। এবং এর পাশাপাশি এখন কিন্তু রকমারির ইয়ার এন্ড সেল চলতেছে, যেখানে আমাদের বইগুলো তুমি সর্বোচ্চ 50% পর্যন্ত ডিসকাউন্টে পেয়ে যাচ্ছ। সো আমার গায়ের দাম যদি আমি এখানে দেখি অ্যারাউন্ড কত, 400 সামথিং টাকা। পাশাপাশি ডিসকাউন্ট যদি তুমি চিন্তা করো অ্যারাউন্ড 200 থেকে 250 টাকার মধ্যে কিন্তু এই বইটা তুমি পেয়ে যাচ্ছ। সো তোমার চয়েস, তুমি এত বেশি পড়বা নাকি এত বেশি পড়বা। So do the smart work, আজই অর্ডার করে ফেলো রকমারি থেকে QNA combine English.